নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমি মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের এখন ঘর বানিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আরে সাদা কাপড় পইরায় আমি গান গাইব আকাশে শুনি, ওপারেতে ঢুল পিটিয়ে আমার বিয়ের দাওয়াতে দিব। আরে মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আরে আতর গোলাপ চন্দনে মাইখা, সবাই মরে যাইব রে রাইখা। আরে আতর গোলাপ চন্দনে মাইখা, সবাই মরে যাইব রে রাইখা। চুপি সারে একলা ঘরে কলনি ফুলের সুবাস নেব। আমি মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আরে সাইরা যাইব ইটের শহর, মাটির ঘরে কাটবে রে পহর। মন মহাজন ডাকলে পরে চোখ খুলিয়াই সুবাস নেব। আরে মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। এই আরে সাদা কাপড় পইরায় আমি গান গাইব আকাশে শুনি, ওপারেতে ঢোল পিটিয়ে আমার বিয়ের দাওয়াতে দিব। আমি মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।